Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি সুগার চিকিৎসা করি। সুগার চিকিৎসার করার উদ্দেশ্য, সাধারণ মানুষ সুগার বিষয়ে তেমন কিছু জানেন না। তাদের এই অ্যাওয়ারনেস বা সচেতন করার উদ্দেশ্য নিয়েই তাদের সুগার চিকিৎসার মাধ্যমে সুস্থ রাখার যে পরিকল্পনা নেওয়া হয়েছে, সেখানে একটা অভিনব চিকিৎসা পদ্ধতি, যে পদ্ধতিতে চিকিৎসা করে সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হচ্ছে। যেমন আমার সামনে এই ভদ্রমহিলা, এনার বয়স এখন সাতান্ন প্লাস। ইনি সাত বছর ধরে সুগারে ভুগছিলেন। প্রথম অবস্থায় সুগারটা বেশ মানে চারশো কাছে সুগার ছিল। সেই জায়গা থেকে এই MDL therapy র মাধ্যমে চিকিৎসা করে আজকে যা ওর সুগারের যে পরিমাণ সেটা হয়েছে খাওয়ার পরে একশো চৌত্রিশ, একেবারে নর্মাল। সুতরাং খুব সুন্দরভাবে সুগারটাকে কন্ট্রোল করা হয়েছে। সঙ্গে সঙ্গে সুগারজনিত কারণে যে অন্যান্য সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলিও থেকেও অনেকটাই নিষ্কৃতি তিনি পেয়েছেন। তিনি নিজেই বলবেন কেমন আছেন এখন, বলুন আপনি।
আমি ভালো আছি, ভালো আছি, সুগার কমে গেছে, আমার অত আর চিন্তা নেই।
আর কি কি সমস্যা আপনি ভুগছিলেন, সেসবগুলো কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাও ভালো আছে, ব্যথা ছিল, ভালো আছে, প্রেশারটাও কমেছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন আপনি আগের তুলনায় অনেকটাই ভালো আছেন।
অনেক ভালো, হ্যাঁ, অনেকটাই ভালো।
না, শুধু ভালো রাখা ডাক্তারের পক্ষে সম্ভব নয়, ভালো আপনি নিজে থাকতে চাচ্ছেন তাই ভালো আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আপনাকে নিয়মিত চিকিৎসার মধ্যে থাকা, ঠিকমতো ওষুধপত্র খাওয়া বা অন্যান্য লাইফস্টাইল মডিফিকেশন, মানে একটু হাঁটাচলা করা এবং খাদ্য খাবার বুঝে খাওয়া, এগুলি করলে আপনি অবশ্যই ভালো থাকবেন।
হ্যাঁ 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 হুম
এইরকম সুগার পেশেন্ট যারা, তাদেরকে দুশ্চিন্তার কারণ কিছু নেই, শুধু তাদেরকে খাওয়া দাওয়াটা একটু বুঝে খেতে হবে এবং সব ধরনের খাবারই খাবেন। একজন এক সাধারণ মানুষ যেমন খাবার দাবার খায়, আপনিও ঠিক তেমনই খাবেন। কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই আপনি যদি চলতে পারেন তাহলে আপনার সুগার খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে থাকবে। এটা মানসিক অবস্থা, মানসিক যে স্ট্রেস, মেন্টাল স্ট্রেস থেকে দূরে থাকতে হবে। তাহলে শুধু সুগার নয়, অন্যান্য সমস্যাগুলি থেকেও আপনি দূরে থাকতে পারবেন।
হ্যাঁ
ধন্যবাদ। আপনার অনুমতি নিয়ে আমি একটা ভিডিও করলাম যাতে আর পাঁচজনের এটা কাজে লাগে। যদি যারা দেখছেন তারা মনে করলে আপনি এটা একটু সাবস্ক্রাইব করে একটা লাইক এবং লাইক দেবেন, তাহলে আমি হয়তো, বা কমেন্ট করবেন, তাতে আমি উৎসাহিত হব আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে। ধন্যবাদ।